গল্পের নাম প্রিয় শ্রাবণী, পর্ব সংখ্যা 22, লেখা ইশরাত জাহান তানজিলা। একটু বেলা করে ঘুম ভাঙে শ্রাবণী। চোখ মেলে প্রথমে ঘড়ির দিকে তাকায়। 9:45 বাজে। চোখে এখনও ঘুমের তৃষ্ণা। কিছুটা সুস্থ বোধ করছে। গায়ের জ্বরটা ছেড়ে দিয়েছে, হাতের ব্যথাটাও কমেছে। রুমে ড্রেসিং টেবিল নেই, দেওয়ালে বড় সাইজের একটা আয়না টাঙানো আছে। পাবেল আয়নার সামনে দাঁড়িয়ে শার্ট গায়ে দিচ্ছে। তন্দ্রা জড়ানো চোখে পাবেলের দিকে তাকায় শ্রাবণী। এই মুহূর্তে শ্রাবণীর চেহারা ভীষণ স্নিগ্ধ লাগছে। গভীর দিঘি টলমলে হচ্ছে পানির মতন স্নিগ্ধ, কিংবা শীতের কুয়াশা মোড়ানো কোনো এক ভোরের মতন স্নিগ্ধ। পাবেলের হাতের কবজিতে ঘড়ি পড়তে পড়তে খাটের দিকে এগিয়ে আসে। শ্রাবণী আড়মোড়া ভেঙে হাই তুলে উঠে বসে। পাবেলের মতলবটা এখনও পরিষ্কার না, সামান্য কৌতূহল কাজ করছে শ্রাবণীর মনে এ নিয়ে। পাবেল দ্বৈত সত্তার মানুষ, কেমন রহস্যময় বোধগম্য নয়, দুর্বোধ্য। কৌতূহল হওয়া স্বাভাবিক, বরং না হওয়া যেন অস্বাভাবিক। হেয়ালিপূর্ণ গলায় শ্রাবণী জিজ্ঞেস করে, হঠাৎ আম্পার এত ভালো আচরণের কারণ? আজ গলায় ছুরি ধরবেন নাকি আজ? শ্রাবণী যেন কৌতুক বলেছে। পাবেল সেরকমই ভাবে হেসে বলল, আমার হঠাৎ মনে হলো আমি তোমার সাথে খুবই খারাপ আচরণ করে ফেলেছি, আর বাসায় গিয়ে তোমায় মিস করছিলাম, তোমার রান্না মিস করছিলাম। এটুকু বয়সে তোমার এত দারুণ রাঁধো, কাপড়ও খুব ভালো ইস্ত্রি করো। আর সবচেয়ে বড় ব্যাপার হলো কালকে আমি কোনো নেশা করিনি, কিন্তু নেশা না করে আমি থাকতে পারি না, পাগল হয়ে যাই। রান্নায় না হয় ভালো হয়, মন্দ হওয়া ব্যাপার থাকে, কাপড় ইস্ত্রি করায় ভালো মন্দ ব্যাপার আছে। কি জানি কেমন অস্থির শোনালো পাবেলের গলা। এইটুকু বলে চলে গেল। নেশার তেষ্টা পেয়েছে বোধহয় তার। নেশায় আসক্ত মানুষ 2 দিন ভাত না খেয়ে থাকতে পারে, কিন্তু নেশা না করে থাকতে পারে না। শ্রাবণী ওসব নিয়ে ভাবল না। বিছানা ছেড়ে উঠে ফ্রেশ হয়। দুদিন পর দুজনে চলার পর দুই দিকে বাঁক নেবে, অত ভেবে কি হবে। শ্রাবণী দুই ফুফু আজ চলে যাবে। সেলিনা চৌধুরী আর কয়েকদিন থাকবেন। সেলিম হোসেন এখন মোটামুটি সুস্থ, 2-3 দিন পরে বাসায় নিয়ে আসবে তাকে। তাছাড়া ঘুমানোর জায়গায় স্বল্পতা, গাদাগাদি করে মেঝেতে ঘুমাতে হয়, এপাশ ওপাশ করাও কষ্টকর। সেলিনা চৌধুরী যে বাজার সদাই করে দিয়েছিল সেগুলো ফুরিয়ে গেছে। ওদিকে পারভিন বেগমও গজগজ করছে, এখন আবার বাজার করার টাকা কোথায় পাবে। সব মিলে এক প্রকার রাগ করে তারা চলে যাচ্ছেন। তারা চলে যাওয়ার পর শ্রাবণী রেডি হলো, হাসপাতালে যাবেও। জাইব এখনও ঘুমাচ্ছে। কাল থেকে শ্রাবণী মনে হচ্ছে জাইব ওকে এড়িয়ে চলছে। হঠাৎ জাইব কেন এড়িয়ে চলছে ওকে? পাবেল কি কিছু বলেছে জাইবকে? দরজা খোলা রেখেই ঘুমাচ্ছে জাইব।
শ্রাবণী কিছুক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে রইল। দরজা ঠেলে ভিতরে গিয়ে জাইবকে ঘুম থেকে ডেকে তুলতে কেমন সংকোচ হলো। সংকোচ কাটাতে ব্যর্থ হয়ে অনেকক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে থেকে চলে গেল। ও হাসপাতালে যাওয়ার জন্য রেডি হয়েছে সেটাও ভুলে গেল। হুট করে জাইব ওকে এড়িয়ে চলছে বিষয়টা নিয়ে প্রচণ্ড বিচলিত হয়ে পড়ল। শ্রাবণী আবার কিছুক্ষণ পর জাইবের রুমের দিকে গেল। এবার আর দরজার সামনে দাঁড়িয়ে না থেকে সরাসরি রুমের ভিতরে ঢুকে পড়ল। জাইবকে ঘুম থেকে তুলে প্রশ্ন করল, আপনি আমায় এড়িয়ে চলছেন কেন? এভাবে পূর্ব প্রস্তুতি ছাড়া ঘুম ভাঙার পর এমন প্রশ্ন শুনে জাইব নিদ্রাচ্ছন্ন চোখে কেবল ভ্রু কুঁচকে শ্রাবণীর দিকে তাকিয়ে রইল। মিনিট দুয়েক এভাবে তাকিয়ে থাকার পর আবার চোখ বুজল। শ্রাবণী আবার বলল, আমি আপনায় কিছু জিজ্ঞেস করছি জাইব ভাই, আপনি কি আমার কথা বুঝতে পারছেন না? জাইব চোখ না মেলে বিরক্ত গলায় বলল, আরে শ্রাবণী, এই সাত সকালে কোত্থেকে এলি তুই? এখন সাত সকাল, বেলা 11টা বেজে গেছে। জাইব এক লাফে উঠে বসে। চোখ মুখ থেকে গুম গুম ভাব নিমিষে চলে গেল। চমকালো গলায় বলে, 12:30টায় আমার বাস, 10:30টার অ্যালার্ম দিয়ে ডেকেছিলাম মোবাইলে, অ্যালার্ম কি বাজেনি? 12:30টায় বাস, এখনও 1.5 ঘন্টা বাকি। এমন তাড়াহুড়ো করছেন কেন? ব্যাগ গুছাতে হবে, রেডি হতে হবে, বাস স্টপে যেতেও তো হবে লাগবে। আর একটু কাজ আছে। ফুপু তো বলল কয়েকদিন পরে যাবে, আমার আজই যেতে হবে। শ্রাবণী একটু থেমে থেকে বলল, রেডি হতে ব্যাগ গোছাতে 20 মিনিটের বেশি লাগবে না, আর বাস স্টপে যেতে 10 মিনিট লাগবে বড় জোর। আপনি এখন আবার আমায় এড়িয়ে যেতে তাড়াহুড়ো দেখাচ্ছেন। জাইবের মুখের ভঙ্গি হঠাৎ পরিবর্তন হয়ে গেল। তোয়ালে হাতে ওয়াশরুমের দিকে যেতে যেতে বলল, তোকে এড়িয়ে যাওয়া কি শ্রেয় নয়? শ্রাবণী কিছু বলার সুযোগ পেল না। জাইব ওয়াশরুমে ঢুকে পড়ল। কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বের হলে শ্রাবণী জিজ্ঞেস করল, আমাকে এড়িয়ে যাওয়া কেন শ্রেয়? জাইব স্থির হয়ে শ্রাবণীর মুখোমুখি বসল। অনেকক্ষণ ধরে নীরব, কি বলবে তা মনে মনে গোছাতে লাগলো বোধহয়। কিছু সময় পর বলতে শুরু করলো, সম্পর্কে আমরা কাজিন হলেও আমাদের সাথে একদমই পরিচয় যোগাযোগ কিছুই ছিল না। 5 বছরেও একবার এখানে আসা হতো না আমার। আম্মু বছরান্তে আসতো, তারপর সে বাসায় গিয়ে তোদের কথা বলতো। তোদের ব্যাপারে আম্মুর থেকে যতটুকু শুনেছি ততটুকুই। তুই যখন ক্লাস 5-এ পড়িস তখন তোকে দেখেছিলাম। এরপর একদম বিয়ের সময় দেখা। তোর বিয়ের সময় তোর সাথে যখন দেখা হলো, তুই কেমন সহজেই তোর সব দুঃখের কথা আমায় বলে ফেললি।
সহজেই তোর সব দুঃখের কথা আমায় বলে ফেললি। বিষয়টা আমায় মুগ্ধ করলো। আমার সাথে তোর তেমন কোনো পরিচয় ছিল না, চেনা জানা ছিল না। এত স্বল্প পরিচয়ে কাউকে নিজের মনের সমস্ত কথা এভাবে বলে ফেলা যায়, তোকে না দেখলে জানতাম না। তোর কথাগুলো শুনে তোর জন্য আমার ভীষণ সহানুভূতি হলো। তোর অসহায়ত্ব, একাকিত্ব, কাউকে কিছু বলতে না পাওয়ার যন্ত্রণাগুলো ওই মুহূর্তে ঠিক তোর মতো করেই আমি অনুভব করলাম। আমার সেই অনুভব সহানুভূতি থেকেই এ পর্যন্ত আমি তোকে মেন্টাল সাপোর্ট দিয়ে গেছি। ছোটোবেলা থেকে অন্যায় অত্যাচার সহ্য করতে করতে তুই কেমন পাথর হয়ে গেছিলি। আমি তোকে অন্যায়ের প্রতিবাদ করতে বললাম। এসব শুধু তোর ভালোর জন্য বলেছি, এসবে আমার কোনো স্বার্থ নেই, তোর প্রতি অন্য কোনো অনুভূতি নেই আমার। তুই বলেছিলি পৃথিবীতে তোর কথা শোনার মতো কেউ নেই, আমি কেবল তোর কথা শোনার সঙ্গী হলাম। জাইব থামল। শ্রাবণী বিষণ্ণ গলায় জিজ্ঞেস করলো, অন্য কোনো অনুভূতির কথা কেন এসেছে হঠাৎ? দেখ শ্রাবণী, নাটক করবি না। তোর কাঁধে ছুরির আঘাত কেন? রাতে ছাদে আমার সাথে কথা বলছিলি সেজন্য না? শ্রাবণী প্রচণ্ড চমকে তাকায়। জাইব একটু থেমে আবার বলে, তোর হাজব্যান্ড যদি তোকে ভালোবাসতো, তোকে ভালো রাখতো, তোর প্রতি মনোযোগী হতো, তাহলে তো তোর কোনো দুঃখ থাকতো না, আর দুঃখের আলাপ করার জন্য মানুষ খুঁজতে হতো না। শ্রাবণী গলা ছলছল করছে, ও কেঁদে ফেলল। আপনি আমার খুব প্রিয় একজন মানুষ জাহিদ ভাই। কেবল ভালোবাসার মানুষই প্রিয় মানুষ হয় না। আগুনে দগ্ধ হয়ে ছটফট করে মানুষটার গায়ে যে এক বালতি বরফ শীতল পানি ঢেলে দেয়, সে ওই মুহূর্তে দগ্ধ হওয়া মানুষটার অতি প্রিয় হয়ে যায়। তখন প্রিয় হতে প্রেম, ভালোবাসা কিংবা বন্ধুত্বের সম্পর্ক লাগে না। আপনি আমার সেরকম প্রিয়। আমার চারপাশের মানুষগুলো যখন আমাকে যন্ত্রণা আর আঘাতে প্রতিনিয়ত ক্ষতবিক্ষত করে, তখন আপনি আমার সেই ক্ষতগুলোতে প্রলেপ দেন, আমার খানিক আরাম হয়। এমন একজন মানুষ প্রিয় হতে প্রেম, ভালোবাসা বা অন্য কোনো অনুভূতির দরকার হয় না। বিশ্বাস করুন, যে মানুষটি আমায় নামে মাত্র বিয়ে করছে, না আমায় ভালোবেসেছে, না আমায় ভালো রেখেছে, আমাকে অন্য কারোর সাথে দেখে সে আমায় ছুরি দিয়ে আঘাত কেন করবে? শ্রাবণীর চোখ থেকে ঝরঝর করে পানি পড়ছে। যাই ব্যাগ গোছাতে গোছাতে বলল, তোর আর আমার ভিতরকার সম্পর্ক কি সেটা শুধু আমরা দুজনই জানি, অন্য কেউ তো জানে না। অন্য কারো ভুল বোঝাবুঝি স্বাভাবিক। শ্রাবণী চিৎকার করে উঠল, আমার প্রতি যার মনে কোনো আবেগ অনুভূতি কিচ্ছু নেই, যে নিজের মতো যা ইচ্ছে তাই করে বেড়ায়, আমাকে ভুল বোঝার অধিকার তার নেই। যে আমাকে কখনো সঠিকভাবে বোঝার চেষ্টা করেনি, সে কেন আমায় ভুল বুঝবে? জাইব এসে শ্রাবণীর পাশে বসল। কোমল দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে বলল, কান্না বন্ধ কর। আমার জন্য তোদের ভিতর ঝামেলা হয়েছে এটা বুঝতে পেরে আমার কেমন অপরাধ বোধ হয়েছিল, সাথে অস্বস্তিও।
সেজন্য আমি তোকে এড়িয়ে গেছি। আমি শুধু চাচ্ছি তুই ভালো থাক। আমার বেরোতে হবে, দেরি হয়ে যাচ্ছে। আপনি কি আমার সাথে আর কখনো কথা বলবেন না জাইব ভাই? জাইব হেসে বলল, বলবো না কেন, অবশ্যই বলবো। জাইব ব্যাগ কাঁধে নিয়ে রুম থেকে বের হয়ে গেল। শ্রাবণী রুমে বসে রইল। ওর চোখ দুটো বারবার ঝাপসা হয়ে আসছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।